মেয়ে পাখিটা ছেলে পাখিটার আর কথা শোনে না, আগের মতো আর ভালোবাসে না, কেমন জানি পরিবর্তন হয়ে গেছে। ছেলে পাখিটা সারাক্ষণ কান্না করত। মেয়ে পাখিটা দেখার পরেও চুপচাপ থাকতো, কিছু বলতো না। একদিন সকালবেলা মেয়ে পাখিটা বাহিরে চলে গেল, অথচ ছেলে পাখিটা ঘুম থেকে এখনও ওঠেনি। তারপরে ছেলে পাখিটা ঘুম থেকে উঠে দেখে মেয়ে পাখিটা বাসায় নেই। তারপরে সে ভাবতে লাগলো, আচ্ছা সে সকালবেলা কোথায় যায়, আমি একটু দেখি তো। তারপরে বাসার চারদিকে খোঁজাখুঁজি করলো, কিন্তু কোথাও পেল না। তারপরে হাঁটতে হাঁটতে এক জঙ্গলে থেকে আর এক জঙ্গলের দিকে গেল। গিয়ে দেখে মেয়ে পাখিটা একটা গাছে বসে আছে। তারপরে কিছু বলল না, চুপি চুপি তার পেছন থেকে তাকে ফলো করলো। তারপর অনেকক্ষণ পর আর একটা ছেলে পাখি এসে মেয়ে পাখির পাশে বসলো। এটা দেখার পর ছেলে পাখিটা কান্না শুরু করে দিল। ছেলে পাখিটা ভাবতে লাগলো, যাকে আমি এতটা ভালোবাসি সে আজ অন্য কারো পাশে। ছেলে পাখিটা কান্নায় ভেঙে পড়ল। তারপরে সেটা দেখার পর সে বাসায় ফিরে গেল। মেয়ে পাখিটাকে কিছু বলল না, বাসায় গিয়ে কান্না করতে লাগলো। শুধু এটাই বলল, এটা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? ছেলে পাখিটা কান্না কোনোভাবেই থামতেছে না, কারণ এতটা ভালোবাসার পরেও সে আজ অন্য কারো পাশে। যে একটা সময় বলেছিল সারাটা জীবন পাশে থাকবে, সে আজ অন্য কারো পাশে। যার জন্য নিজের পাখাটা ভেঙে দিলাম, সে আজ অন্য কারো পাশে। যার জন্য সব কিছু ছেড়ে নতুন এক জঙ্গলে নতুন করে বাসা তৈরি করলাম, সারাটা দিন পরিশ্রম করে তার জন্য সুন্দর করে একটা ঘর বানিয়ে দিলাম, অথচ সে আজ অন্য কারো পাশে। ছেলে পাখিটা কান্নায় ভেঙে পড়ল। তারপরে দুপুরবেলা মেয়ে পাখিটা বাসায় ফিরল না, ঠিক সন্ধ্যার আগে বাসায় ফিরল। ছেলে পাখিটা কান্না করতেছে। মেয়ে পাখিটা এসে দেখে ছেলে পাখিটা কান্না করতেছে। মেয়ে পাখিটা বলল, কি হয়েছে বলো? ছেলে পাখিটা বলল, কিছু না। সব কিছু জানার পরেও ছেলে পাখিটা বুকের ভেতর সব কষ্ট লুকিয়ে রাখলো। মেয়ে পাখিটাকে কিছু বুঝতেই দিল না। শুধু বলল, তুমি কি আমাকে ঠিক আগের মতোই ভালোবাসো? মেয়ে পাখিটা বলল,